ভাইয়া প্রথমে হচ্ছে আমি আপনাকে এটা খাওয়াই, এটা একটু আপনি টেস্ট করেন। হ্যাঁ, একটু টেস্ট করেন।
Say that you're enough. You are enough.
আচ্ছা, এবার হচ্ছে আপনি এটা টেস্ট করেন,
Enough with you, you.
কোনটা আপনার কাছে ভালো লাগছে?
এটা পারফেক্ট।
এটা ভালো। আচ্ছা আচ্ছা, ওনার কাছে হচ্ছে প্রাইমটা ভালো লাগছে। যাই হোক, ব্লুটা হচ্ছে এখনো রেটিং এর পিছিয়ে আছে, প্রাইমটা হচ্ছে আগায় আছে। যাই হোক, thank you so much ভাইয়া আপনার মতামত দেওয়ার জন্য। ব্রো, আমার কাছে হচ্ছে দুইটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে, তো একটা হচ্ছে প্রাইম, একটা হচ্ছে ব্লু। যাই হোক, আপনাকে টেস্ট করাবো কোনটা ভালো, মানে কোনটা আপনার কাছে ভালো লাগছে এটা খেয়ে আপনি বলবেন, ঠিক আছে? এটা আপনারা খাওয়াইতেছি, এই অল্প খাইেন, বেশি খাইেন না কিন্তু আবার।
You are today. Love yourself.
ওকে, এটা তো খাইলেন, এখন হচ্ছে আমরা আপনারা আরেকটা খাওয়াই, নেন।
Yeah. Feel complete in yourself. Stop the
দেখা যাক ভাইয়ের রিয়াকশন কি আসে। কোনটা ভালো লাগছে আপনার কাছে?
I know it's
আচ্ছা, এটা ভালো লাগে।
এটা ভালো লাগছে, মানে আপনার কাছে প্রাইম ভালো লাগছে। আপনি জানেন এটা কি, এটা কোন দেশি?
না, এটা
আর এটা কোন দেশি আপনি জানেন?
না।
এটাও জানেন না?
না না।
তার মানে উনি না জেনেই খাইছে, আর না জেনে খেয়েই উনি বলছে টেস্ট। আপনি একটু খান।